এতদিন ড.কামাল হোসেন বিএনপির নেতাদের সম্মান আর শ্রদ্ধা পেয়েছিলেন, আর গতকাল ড.কামালকে বিএনপির নেতারা উল্টো পিঠ দেখালেন। ড.কামালকে তীব্র ভাষায় ভৎসনা এবং আক্রমণ করলেন বিএনপির নেতারা। তীব্র সমালোচনার মুখে ড.কামাল হোসেন বললেন সরি। গতকাল বুধবার সিলেটে জাতীয় ঐক্যফ্রন্টের সমাবেশের পর বিএনপি নেতাদের তীব্র সমালোচনার মুখে পড়েন গণফোরামের এই সভাপতি। গতকাল সিলেটে জাতীয় ঐক্যফ্রন্টের সমাবেশ ছিল। জাতীয় ঐক্যফ্রন্টের প্রকাশের পর এটি ছিল ঐক্যফ্রন্টের প্রথম কর্মসূচি। কর্মসূচির প্রধান অতিথি ছিলেন ডঃ কামাল হোসেন। ডঃ কামাল হোসেন তার বক্তব্যের মধ্যে একবারও বেগম খালেদা জিয়ার মুক্তি চাননি, এমনকি তারেক জিয়ার সম্পর্কেও কোনো মন্তব্য করেননি ড.কামাল হোসেন। সিলেটে তারেক জিয়ার প্রভাব অত্যন্ত বেশি। এই আসন থেকে তারেক জিয়ার স্ত্রী ডক্টর জোবাইদা রহমানের নির্বাচন করারও একটা গুঞ্জন উঠেছে। বর্তমান মেয়র আরিফুল হক চৌধুরী তারেক জিয়ার একক ইচ্ছায় এখানে মেয়র পদে মনোনয়ন পেয়েছেন। তাই অনুষ্ঠান শেষ করেই সিলেটের মেয়র ডক্টর কামাল হোসেনকে মঞ্চ থেকে নামতে নামতে বলেন, এরকম একটা জনসভা করে দিলাম, একবার ম্যাডামের নাম নিলেন না, তার মুক্তি আপনি একবারও চাইলেন না। ডক্টর কামাল হোসেন প্রথমে বিষয়টি এড়িয়ে গিয়ে বলেন, ফখরুল সাহেব তো চাইলেন। এবার সিলেটের মেয়র একটি চড়াসুরি বললেন, ম্যাডামের মুক্তি না চাইলে কিসের এই ঐক্যফ্রন্ট? ঘটনার কিন্তু এখানেই শেষ নয়। এরপর নেতারা একসঙ্গে বসে চা পান করছিলেন। তখন আমানুল্লাহ আমান বলেন, এরপর আমাদের জনসভায় যদি কেউ ম্যাডামের মুক্তি নিয়ে দাবি না করে, তারেক জিয়ার যদি মামলা প্রত্যাহারের কথা না বলে, তাহলে তাকে মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হবে। এ সময় বিএনপির মহাসচিব বিষয়টি থামানোর চেষ্টা করেন। তিনি বলেন, এটা নিয়ে বাড়াবাড়ি করার কোনো দরকার নেই। কিন্তু বরকতুল্লাহ বুলু এবং জয়নাল আবেদিন তারা তীব্র প্রতিবাদ করেন। তারা বলেন, জনসভায় যে লোক এসেছে তার প্রায় পুরোটাই বিএনপির। জনসভায় খালেদা জিয়া এবং তারেক জিয়ার কথা না বললে কর্মীরা হতাশ হয়ে যাবে। জয়নুল আবেদিন ডক্টর কামাল হোসেনকে ইঙ্গিত করে বলেন, উনি বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করতে পারলে কেন শহীদ জিয়ার নাম উচ্চারণ করতে পারেন না? করলে সবার নাম নেবেন অথবা কারো নাম নেবেন না। এক পর্যায়ে তরুণ নেতাদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। পরিস্থিতি সামাল দিতে এগিয়ে আসেন ব্যারিস্টার মওদুদ আহমেদ। তিনি বলেন, এটা গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়, এটা কেবলমাত্র প্রথম কর্মসূচি, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। উনি শহীদ জিয়াও ডাকবেন, তারেক জিয়াকেও নেতা হিসেবে মানবেন। এরপর বিএনপির মহাসচিবের পরামর্শে ডক্টর কামাল হোসেন বিএনপির বিক্ষিপ্ত নেতাদের কাছে দুঃখ প্রকাশ করেন। ডক্টর কামাল হোসেনের ঘনিষ্ঠ একজন গণফোরাম নেতা বলছেন, ৭ দফার মধ্যে যেহেতু বেগম খালেদা জিয়ার মুক্তির বিষয়টি আছে, তাই ডক্টর কামাল এটা বলতেই পারতেন। এটা তিনি আসলেই ভুলে গিয়েছিলেন। তিনি বলেন, পুলিশের নির্দেশনা ছিল বিকেল ৫টার মধ্যে সমাবেশ শেষ করতে হবে, আর ডক্টর কামাল বক্তৃতা দেওয়ার জন্য ওঠে ৫টার পর, এজন্য তার ভিতরে তাড়া ছিল, তাই হয়তো তিনি এই প্রসঙ্গটি এড়িয়ে গেছেন।